Welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো দেখো না, এখন বাজে রাত 12টা। এখন আমি ব্লগটা স্টার্ট করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যারা পুরাতন তারাও ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, তো সবাই ঘুমিয়ে পড়েছে আর আমিও বসে আছি। আর আমার রিং লাইট এখানে। আর কারেন্ট চলে গিয়েছিলো, কারেন্ট চলে যাওয়ার পর আমি আবার ভিডিওটা করলাম। আর এখানে আমার শাড়িটা খোলা আছে, এই শাড়ি পরে আমি একটা মানে ভিডিও করেছি। হ্যাঁ, তোমরা তো নিশ্চয়ই দেখেছো ভিডিওটা। আর ওরা সব ঘুমিয়ে পড়েছে, আমারও ঘুম পাচ্ছে। আর আমার মানে ঘুমোতে অনেক লেট হয়ে যায়, সবাইকার ভিডিও দেখতে হয়, ভিডিও মানে করতে হয় রাত্রে, তারপরে ঘুমোতে হয়, 1টা 1:30 বেজে যায় ঘুমাতে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর গাইস গুড মর্নিং সবাইকে। আমার সকালে ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে 9টা। এখন আমি কী করছি না করছি অবশ্যই তোমাদের দেখাবো। চলো, তো এখন আমি রান্না চালার ভিতরে যাচ্ছি। তো সাথে থাকো, পাশে থাকো, পুরো ব্লগ জুড়ে থাকো বন্ধুরা। আর রান্না চালার দিকে যাচ্ছি, কী রান্না করছি সেটাও তোমাদের দেখাবো। আর আজকে রোদ্দুরটা খুব কম, আর আমার ঘুম ভাঙছে না, অনেক রাত পর্যন্ত জেগে থাকি, তো ওই জন্যে আমি রান্না চালায় চলে এসেছি। এটা আমার ছোট্ট মতো একটা রান্নাঘর, তো কেউ কিছু মনে করবে না। আমরা দু জায়গায় রান্না করি, আমি তো গ্যাসে রান্না করি। তো গ্যাসে আমার ভাত চাপিয়ে দিয়েছি, আর মাছের ভাজা, যেহেতু মাছ আলুর ঝোল বানাবো আজকে। তো এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, এটা ভাজছি। আর যেহেতু আমাদের ডেচকিতে ভাত হয়, তোমরা তো অবশ্যই জানো, মানে ওইদিকে আমার শাশুড়ি রান্না করে, এদিকে আমি রান্না করি। ওরা যেগুলো আগে থাকতে ভাজা ছিল, আর আলুগুলো ছাড়ানো আছে, দেখে নাও। অল্প আলু দিয়ে মাছের ঝোল বানাবো। তো মাছগুলো ভাজা হচ্ছে, তো আমি এবার ঘরের দিকে যাচ্ছি। দেখো আমার সোনাইও আজকে সকাল সকাল উঠে পড়েছে। আর যেহেতু রোদ্দুর কম ছিল, আমি ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়ে দিয়েছি। আমার সোনা এখনও পড়তে বসেছে, যেহেতু পড়তে যায়নি ওকে পড়িয়ে নিয়ে বসেছি, আর ও শুয়ে পড়েছে। তো সাথে থাকো। আর আমি বলছি উঠে বস, ও উঠছে না, ও শুয়ে শুয়ে পড়ছে। আমি তো প্রচণ্ড রেগে যাচ্ছি, আর ও যেহেতু ক্যামেরার সামনে আসে না, তাও একবার দেখিয়ে দিলাম ওকে। আর একটা জিনিস দেখবে, এই কিছুক্ষণের মধ্যে দেখছি অন্ধকার হয়ে গেছে। কেন অন্ধকার হয়েছে আমি জানি না গো, প্রচুর অন্ধকার হয়েছে, যেহেতু বৃষ্টি আসতে পারে, 2-3 দিন ধরে বৃষ্টি আসবে বলছে। তো তাতে করে আমার রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে দেখছি এত মেঘ করেছে, কী বলবো তোমাদের বন্ধুরা। তো কাদের কাদের আমাদের এখানকার মতন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এত মানে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। এখন বাজে 11:30, এখন দেখো মানে অন্ধকার, মনে হয় দেখে মনে হয় 7-8টা বেজে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, বেশি দূর বাড়ালাম না ভিডিওটা, যেহেতু একটুখানি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে কী বলবো গুড আফটারনুন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। চলো টাটা, বাই, গুড আফটারনুন বন্ধুরা।